সুধী ভক্তবৃন্দগণ, একাদশীর বার্তা কথা শুন দিয়া মন। সামনে আসছে আমাদের শ্রী পাশাঙ্কুশা একাদশী ব্রত। এই ব্রতটি আগামী 16ই আশ্বিন 1432 বাংলা পড়েছে। ইংরেজিতে হল 3 অক্টোবর 2025 শুক্রবার। পরদিন 17ই আশ্বিন 1432 বাংলা, ইংরেজিতে 4 অক্টোবর 2025 শনিবার। সূর্য উদয় হওয়ার পর দিবা 9টা 28 মিনিটের মধ্যে এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের পালন করিবেন। এখানে একটু প্রিন্ট মিস হয়েছে, এটা পাপাংশুকা রয়ে গেছে, ওটা পাশাঙ্কুশা একাদশী হবে। তো যাই হোক, আপনারা এই ব্রত পালন করিবেন। ব্রতের সংকল্প মন্ত্র এখানে লিখে দেওয়া হয়েছে, ব্রতের পারণ মন্ত্র লিখে দেওয়া হয়েছে এবং একাদশী তিথির স্থিতিকাল সম্পর্কে আলোচনা করা আছে। এই সমস্ত আপনারা লক্ষ্য করবেন, করে এই ব্রত পালন করবেন। এই পাশাঙ্কুশা একাদশী ব্রত হইতেই আমাদের নিয়ম সেবা কার্তিক ব্রত আরম্ভ হয়ে যাবে। নিয়ম সেবা এবং কার্তিক ব্রত সম্পর্কেও আমরা পরবর্তী আপডেট আপনাদের কাছে পৌঁছিয়ে দিব। এই পাশাঙ্কুশা একাদশী দিন হইতেই কিভাবে নিয়ম সেবা এক মাস যাপন করিবেন, পালন করিবেন কার্তিক ব্রত, কি কি গ্রহণীয়, কি কি বর্জনীয়, কিভাবে ব্রত আচরণ করতে হবে ইত্যাদি বিষয়ে আমরা পরবর্তী ভিডিও পাঠাবো। এখন শুধু একাদশীর বার্তা কথা পাঠালাম। একাদশী তিথি দিবসে একাদশী কীভাবে পালন করবেন এই জন্য বলে দিলাম। আগামী 16ই আশ্বিন 1432 বাংলা, ইংরেজিতে হল 3রা অক্টোবর 2025 খ্রিস্টাব্দ শুক্রবার শ্রী পাশাঙ্কুশা একাদশী ব্রত। সুতরাং আপনারা এই ব্রত সবাই পালন করবেন। ওই দিন হইতে নিয়ম সেবা আরম্ভ করে দিবেন, কার্তিক ব্রত আরম্ভ করবেন, কার্তিক ব্রত উদযাপন করবেন। তারপরে কবে ব্রত ভাঙবেন সেই বিষয়েও আমরা বলে দিব।
একাদশী থেকে ব্রত আরম্ভ করলে অনেকে একাদশীতেই ব্রত ভেঙে দেন আবার গিয়ে, কিন্তু না, একাদশীতে ব্রত আরম্ভ করা সত্ত্বেও যদি আপনি পূর্ণিমা পর্যন্ত ব্রত নিয়ে যেতে পারেন, রাখতে পারেন, তাহলে আপনার তিন প্রকার লাভ হইবে। কার্তিক ব্রত, দামোদর ব্রত এবং নিয়ম সেবা ব্রত, এই তিনটি ব্রত লাভ করা যায়। তাই যারা বুদ্ধিমান তারা একাদশীর থেকে ব্রত আরম্ভ করেন এবং পূর্ণিমাতে ব্রত সমাপ্ত করেন। রাধে রাধে, নিতাই গৌর হরি বল।